আজকে ব্লগ করতে এসে বাড়ির আশেপাশে যেই প্রকৃতি, এটা দেখে আমার মন জড়িয়ে গেল। আমাদের প্রকৃতির মাঝে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফসল, প্রতিটা ফসলের ঘ্রাণ মনকে আরও প্রশান্ত করে তোলে। তো আসলে আমাদের গ্রামের বাড়িতে যেই সব গাছপালা রয়েছে সেটা আমার তেমন কোনো ভূমিকা নেই, কারণ এখানে আব্বা মা থাকে, তারা দুজন যতটুকু পারে সেটা করে। আজকের ব্লগটার পাশাপাশি আমি আপনাদের সাথে কিছু জিনিস দেখাচ্ছি। দেখেন এখানে ডালিম গাছ, ভেস্তের ফল হিসেবে অনেকেই বলে থাকেন। তো এখানে সাজনের শত উপকার রয়েছে। তো পাশাপাশি এখানে আমি আসলে ঘর ওঠানোর জন্য মাটি ভরাটের কাজ শুরু করেছিলাম, আর বৃষ্টিতে এটা একটি বাধা সৃষ্টি করে, তো সেই কারণে এবারের মতো এটা পিছিয়ে গেল। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আগামী বছর চেষ্টা করব এই জায়গাটাতে মাটি ভরাট করে আমরা এখানে ঘর উঠাবো, যেটা চেষ্টা করব একটু বাংলা বাড়ির সৌন্দর্যকে তুলে ধরার জন্য। আর পাশাপাশি আমি এদিকে আব্বাকে বলেছি যতটুকু সম্ভব আমাদের গাছপালা এবং কি ফসল ফল সব কিছু যেন আরও ভরপুর বাড়িতে থাকে সেটা যেন খেয়াল রাখেন। আপনাদের সব সময় বাড়ির সামনের বিষয়টা দেখিয়েছি, এবার আজকে যেটা দেখাবো বাড়ির পিছনের অংশ। তো পিছনে এটা আলাদা একটা বাড়ি, এখানে পরিত্যক্ত হয়ে গেছে। আসলে এই বাড়ির লোকজন মানিকগঞ্জে থাকে, ছেলে মেয়ে সবাই তারা চলে গেছে।
বাড়তে গেছে এটি মনে হয় চাইলা কাটাল না,
আসলে ওইখানে থাকার কারণে দীর্ঘদিন এই বাড়িটা পরিত্যক্ত হয়ে আছে। আর এখানে যে আমাদের এই ভিটা, এই বাগানে এই কাঁঠালটা একটু শক্ত লম্বা, হ্যাঁ এটা মজা লাগে না?
এটি মনে হয় চাইলা কাটাল না, এটাই ঠিক আছে, এইটাই মজা লাগে। এই কাঁঠালটা মজা, গলা কাঁঠাল আমার কাছে ভালো লাগে না, চাইলা চাইলা থাকলে
এই চাইলা কাঁঠালটা আসলে আমার কাছে ততটা ভালো লাগে না, শাকিলের কাছে ভালো লাগে।
পাকছে রে পাকছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে, হ্যাঁ এ কাটলে পাকবো, কাটে দিলে বাড়তে গেছে, সব বাড়তে গেছে।
এখানে
এই যে নরম নরম আঙ্কেল, এই যে
না, এটা এনে ঘ্রাণ উঠবো।
হ্যাঁ
আসলে এগুলো ছোট ছোট কাঁঠাল হইলেও এই গাছে যেই কটা রোয়া হয়, এটা আমরা রসগোল্লা যে কিনে খাই, আসলে রসগোল্লার যে পরিমাণ মিষ্টি থাকে তার সাথে যদি 3-4 ডবল মিষ্টি করা হয়, ওই রকম মিষ্টি হচ্ছে মুখে লাগে। রোয়া ভিতরে কিন্তু একদম লাল, দেখতে চমৎকার। আসলে এখানে ঘরের সাথে বড় কথা এখানে ভূত থাকে তো,
হুম ভূত
এই ছোটবেলাতে এই ভিটে অনেক গাছ ছিল, তখন আম গাছে ভূত ছিল, যদি সেই আম গাছ নাই। আর ভূতের গল্প শুনতে কতই না ভালো লাগে, তাই না? আপনারা তো দেখেন নাই বাস্তবে, আমরা ভূত দেখেছি ছোটবেলায়।
সুন্দর বাইলা হয়।
তো এই হচ্ছে পিছনে ইছামতি নদী, ঝিটকা মহাদ্দপুর, মানে এই দুই দিকে আর কি, দুই মাথা। তো পানি আসছে, কচুরি পানা দিয়ে ই করা ভরপুর। কোন পাশে ভিটা না? এখানে হচ্ছে আমার এই যে পিছনে যেটা, এটা, তারপরে চাচার ভিটা, তারপরে আবার আর একজনের। আমরা একটু দেখাচ্ছি, সবগুলা ভিটাই দেখাবো, পাশাপাশি আসেন একটু দেখাই। আসলে এখানে চলাচল ওইভাবে রাস্তা হয় নাই, ওই দিক দিয়ে আসা যায়। এখানে বাঁশের ঝোর ঝাপটা। আপনার এইদিকে আমাদের বাড়ির পিছনে নদীর পাড় দিয়ে যেই বাগানগুলো, সেগুলো হচ্ছে আমাদের সবসময় অকেজো হয়ে থাকার মতো। কারণ আসলে এখানে ওইভাবে যে কেউ কিছু করে উঠবে ওইটা হয় না। আর এই পেছনে নদী থাকার কারণে নদীর পাড় থেকে আমাদের বাড়িটা ওইদিকে একটু সামনে নেওয়া হয়েছিল। তো এটা আমার হচ্ছে জন্মের আগে বা ওই সময় আমি জানি না সঠিক, একদম ছোটোবেলার ঘটনা তারা বলে। এখন যেটা সেটা হচ্ছে যে ওই পাশটাতে চকের পাড়ে আমাদের ইয়াটা খুবই ভালো। আর এদিকে বাগানগুলো দেখতে পাচ্ছেন, আমার এই পাশের বাগানটাও আমাদের। তো এইগুলো হচ্ছে আমাদের গাছ টাছ লাগানো হয়, আবার গাছ টাছ কেটে ওইভাবে কাজ করা হয়। তবে এই পিছন পাশে আসলে নদীর ফিলটা পাওয়া যায়, খুবই চমৎকার দৃশ্য ধারণ করার মতো। আসেন এবার একটু হাঁস দেখাই। নদীর পাড়ে হাঁসের কিচিরমিচির শুনতে কতই না ভালো লাগে, প্রাণ জুড়িয়ে যায় নদীর পাড়ের যেই মিষ্টি পানির বাতাসের স্পর্শ করা সুন্দর হাওয়া আসে আমার গায়ে, তখন আসলেই চমৎকার লাগে। তো এই চমৎকার অনুভূতি আপনাদের অনেকেরই আছে যারা নদীর পাড়ে বড় হয়েছেন, বিশেষ করে পানি জাতীয় এলাকা যেখানে বসবাস।
সোনালি রঙের ফুল ফুটতো, তাই না? অনেক সুন্দর লাগতো। আমরা আর এই যে এই তোর যে ইয়ের
কন্টেন্ট ক্রিয়েটর দেশে এমন হইছে, কথা কয় ঝামেলা।
কবর দেখছি না। আর শোনো, ওর যে ইয়ে ওর আব্বার দাদা দাদির কবর ওই জায়গা, মানে আমরা হলো ভয় পাইতাম ওইটুক ওই কবরের জন্য, এমন দৌড় দিতাম।